পচা টিক্কা দেওয়ায় প্রতিবাদ, গ্রাহককে পিটিয়ে রক্তাক্ত করল স্টার কাবাবের কর্মীরা। স্টার কাবাবে কাচ্চি বিরিয়ানির সাথে পচা ও গন্ধযুক্ত টিক্কা দেওয়ার প্রতিবাদ করায় সালেহ মোহাম্মদ রশিদ নামক এক গ্রাহককে মারধর করেছে হোটেলটির ম্যানেজার কর্মীরা। রোববার ছয়ই অক্টোবর দুপুরে রাজধানীর বনানী এলাকায় এ ঘটনা ঘটে। এতে গ্রাহক কৃষিবিদ সালেহ মোহাম্মদ রশিদ অলোকের ডান হাত ও ডান পা ভেঙে যায়, কপাল ও মাথা ফেটে রক্তাক্ত হন তিনি। অলোক অভিযোগ করেন, দুপুরে তিনি এবং তার এক বন্ধু বনানী স্টার কাবাবে খেতে গিয়েছিলেন। এ সময় তাদেরকে কাচ্চির সাথে পচা গন্ধযুক্ত টিক্কা দেওয়া হয়। পরে তিনি বিষয়টি হোটেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তার বন্ধু খাবারে গন্ধ পাওয়ার অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার তাকে বলেন, জীবনে টিক্কা খাননি আপনি, এটা এমনই হয়। এক পর্যায়ে অলোক বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে আশেপাশের আরও তিনজন গ্রাহকও একই অভিযোগ করেন। এতে ক্ষিপ্ত হয়ে কলিং বেল চেপে সব স্টাফকে জড়ো করেন ম্যানেজার। এ সময় তারা সালে অলোককে স্টার কাবাবের চোদ্দ থেকে পনেরো জন মিলে বেধড়ক মারধর করেছে, মাথা ফাটিয়ে রক্তাক্ত করেছে। এই ঘটনার সুষ্ঠু বিচার চান তিনি। অলোক আরও বলেন, ম্যানেজারের ডাকে হোটেল কর্মচারীরা জড়ো হয়ে মারধর করেন। এ সময় তারা অন্য গ্রাহকদেরও মারধরে অংশগ্রহণের জন্য উস্কানি দেন। তাদের মারধরে অলোকের ডান হাত ও ডান পা ভেঙে যায়, কপাল ও মাথার গুরুতর আঘাত পান তিনি। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, ভুক্তভোগী অলোকের কপাল ও মাথা থেকে রক্ত বেয়ে পড়ছে। এ সময় তিনি গণমাধ্যম কর্মী ও উপস্থিত লোকজনকে তার উপর অতর্কিত হামলার বিষয়ে বলেছেন। তবে এই হামলার বিষয়ে স্টার কাবাবের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে ব্যস্ততার অজুহাতে কেউ গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি। বনানী থানার ওসি রাসেল সারোয়ার গণমাধ্যমকে বলেন, স্টার কাবাবে সালে মোহাম্মদ রশিদ অলোক নামের এক ব্যক্তির উপর হামলা হয়েছে। বিষয়টি জানার পর সোর্স পাঠিয়েছে, সেখান থেকে ওই গ্রাহককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সকালে সকলের বিরুদ্ধে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অজ্ঞাত আরও চার পাঁচজনের নামে মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে আরও কেউ জড়িত থাকলে সবাইকে আইনের আওতায় আনা হবে বলে ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন।